রাজধানীর উত্তরা মাইলস্টোন কলেজের উপরে একটি প্রশিক্ষণ বিমান যে বিধ্বস্ত হয়েছে, সেই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে এখানে আমরা দেখছি উদ্ধার কাজ করছে বিভিন্ন বাহিনী, অর্থাৎ সব বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উদ্ধার কাজ করে চলছেন, যেমনটি আপনারা দেখছেন। এখানে আমরা দেখছি সেনাবাহিনীর পাশাপাশি আমরা দেখছি এখানে বিভিন্ন বাহিনী অর্থাৎ পুলিশও কিন্তু তারা যোগ দিয়েছে, র্যাব এখানে যুক্ত হয়েছে, র্যাবের যে উদ্ধার কাজ সেটিও কিন্তু এখানে র্যাব চালাচ্ছে। পাশাপাশি আমরা দেখছি সেনাবাহিনীর যে অ্যাম্বুলেন্স এখানে নিয়ে আসা হয়েছে, র্যাবের অ্যাম্বুলেন্স নিয়ে এখানে আসা হয়েছে। পাশাপাশি স্থানীয় যে সকল হাসপাতাল রয়েছে সে সকল হাসপাতাল থেকে কিন্তু এখানে অ্যাম্বুলেন্স সরবরাহ করা হচ্ছে। এবং এই যে এলাকাটি, এই এলাকা একটি রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি উত্তরা এলাকা। এই উত্তরা এলাকার যে মাইলস্টোন স্কুল মাইলস্টোন যে কলেজটি, এই কলেজটির আশেপাশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে পড়াশোনা করতেন। তবে আজকে বিকেল, আজকে দুপুর একটার দিকে কিন্তু আজকে এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনাটি ঘটে এবং এরপর পরে আসলে রাজধানীর আশপাশ এলাকা অর্থাৎ বিভিন্ন স্থান থেকে মানুষজন কিন্তু এখানে ছুটে এসেছেন, অর্থাৎ উৎসুক যে জনতা তাদের ভিড় কিন্তু এখানে রয়েছে। এবং এই উৎসুক জনতার কারণে এখানে যারা উদ্ধার কাজ করছেন, যারা বিভিন্ন বাহিনীর সদস্যরা, পাশাপাশি যারা এখানে রয়েছেন সদস্যরা, তাদেরকে আসলে বেশ ব্যাগ পোয়াতে হচ্ছে উদ্ধার কাজ করতে, যেমনটি আপনারা দেখছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর কিন্তু জানিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন ভিজিআই প্রশিক্ষণ বিমান উত্তরাতে বিধ্বস্ত হয় এবং বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং এই উড্ডয়ন করার সময় আসলে বিমানটি বিধ্বস্ত হয়। এবং ইতিমধ্যে এই এলাকাতে আমরা দেখছি বিভিন্ন বাহিনীর সদস্যরা তারা কিন্তু উদ্ধার কাজ করছে এবং এখন পর্যন্ত আসলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন হঠাৎ করে বিকট শব্দে বিমানটি কলেজের ক্যাম্পাস চত্বরে আছড়ে পড়ে এবং ঘটনার সময় কলেজ ক্যাম্পাসের শিক্ষার্থী ও কর্মচারীদের মধ্যে আসলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে এ বিষয়ে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ পক্ষ থেকে আসলে জানানো হয়েছে, অর্থাৎ ফায়ার সার্ভিসের যে হেডকোয়ার্টার রয়েছে হেডকোয়ার্টার পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এখন পর্যন্ত এই যে কার্য, এখানে যে ঘটনাস্থলটি রয়েছে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কিন্তু কাজ করছে। সর্বশেষ যতক্ষণ পর্যন্ত আমরা আসলে তথ্য জানছিলাম ততক্ষণ পর্যন্ত আসলে আটটি ইউনিট ফায়ার সার্ভিস এখানে কাজ করছে, যেমনটি আপনারা দেখছেন। এখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে আসলে উদ্ধার কাজ কিন্তু চালানো হচ্ছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এখানে সেনাবাহিনী, নৌ, বিমান সকল বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এখানে উদ্ধার কাজে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে বেশ ব্যাগ পোয়াতে হচ্ছে এখানে। দর্শক আপনারা দেখছেন এখানে উৎসুক জনতা চারপাশে তারা কিন্তু অবস্থানে এসে উৎসুক জনতার পাশাপাশি এখানে গণমাধ্যম কর্মীদের ভিড়। অনেকে আমরা দেখছি এখানে তাদের আসলে ওই যে অনেকে আসলে বিল্ডিং এর ছাদ থেকে তারা দেখার চেষ্টা করছেন, কেউ বা এখানে
একটা বাচ্চা ভাই জীবিত নাই, একটা বাচ্চাও জীবিত নাই,
ধরেন ধরেন আসলে ভাই এখানে আমরা দেখছি স্থানীয় মানুষজন তারা আসলে হতাহতের খবরটি আসলে।
একটা বাচ্চাও জীবিত নাই। তারা পলিথিন দিয়ে বইরা।